রাত প্রায় দশটা বাজছিল রাস্তায় নিস্তব্ধতা ছড়িয়েছিল এই নিস্তব্ধতার মাঝে লাল রঙের সালোয়ার স্যুট আর হলুদ ওড়না পড়া এক তরুণী ও সুন্দরী মেয়ে ধীরে ধীরে পা ফেলে রাস্তার ধার দিয়ে হাঁটছিল সে কোনো সাধারণ মেয়ে ছিল না সে ছিল আইপিএস অফিসার জেরিন জেরিন এই মুহূর্তে তার মায়ের ওষুধ আনতে একজন ডাক্তারের বাড়ির দিকে যাচ্ছিল তার চলনে আত্মবিশ্বাস ছিল কিন্তু মুখে মায়ের অসুস্থতার চিন্তা স্পষ্ট ফুটে উঠছিল রাস্তার মোড়ে পৌঁছতেই জেরিনের দৃষ্টি রাস্তার পাশে বসে থাকা কিছু পুলিশের উপর পড়ল সেখানে তিন চারজন হাবিলদার এবং থানার ইন্সপেক্টর প্রদীপ বসেছিল তাদের সামনে মদের বোতল খোলা পড়েছিল এবং মোবাইলে জোরে গান বাজছিল তারা সবাই জোরে হাসছিল অশ্লীল কথা বলছিল এবং পুরোপুরি মাতাল অবস্থায় ছিল ইন্সপেক্টর প্রদীপের দৃষ্টি জেরিনের ওপর পড়তেই তার চোখ চকচক করে উঠল সে পাশে বসায় হাবিলদারকে লাথি মেরে বলল ওরে দেখ এত রাতে কোন সুন্দরী পরিই এসে পড়েছে চল একটু মজা করি এটা শুনে বাকি হাবিলদাররাও কুটিল হাসিতে থেটে পড়ল তাদের একটুও ধারণা ছিল না যে সামনে দাঁড়ানো এই মেয়ে কোনো সাধারণ পথচারী নয় বরং তাদেরই জেলার আইপিএস অফিসার জেরিন যখন এসব দেখল তখন সে মুহূর্তের জন্য থমকে গেল সে গভীর নিশ্বাস নিয়ে সোজা তাদের দিকে এগিয়ে গেল তোমরা পুলিশ হয়ে এসব করছো খোলা রাস্তায় বসে মদ খাচ্ছ অশ্লীল গান বাজাচ্ছ সরকার মদ নিষিদ্ধ করেছে আর তোমরা নিজেরাই আইন ভাঙছ তোমরা যদি এমন কাজ করো তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যায় জেরিন কঠোর স্বরে বলল জেরিনের কোনঘে এমন দৃঢ়তা ছিল যে বাকি হাবিলদাররা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল কিন্তু প্রদীপের ওপর এর কোনো প্রভাব পড়লো না সে টলতে টলতে উঠে জেরিনের সামনে দাঁড়ালো তার চোখে মদের নেশা এবং কামনা স্পষ্ট ফুটে উঠছিল আরে ম্যাডাম এত রাতে কোথায় যাচ্ছ বড় সুন্দর লাগছে আমাদের দিকেও একটু নজর দাও না আমরাও তো তোমার প্রেমে পড়তে পারি প্রদীপ অশ্লীল হাসির সঙ্গে বলল এবং জেরিনের হাত ধরার চেষ্টা করলো জেরিনের রাগ ফেটে পড়ল সে হাত ঝটকাতে বলল দেখুন ইন্সপেক্টর আমি আপনাকে সম্মান দিচ্ছি বলে চুপ আছি কিন্তু আপনারা খুব বড় ভুল করছেন আমি এই পুরো ঘটনা রিপোর্ট করব এটা শুনে প্রদীপ জোরে হেসে উঠল রিপোর্ট আরে পুরো থানা আমার আমি এই থানার মালিক চাইলে তোমাকে এখনই গ্রেফতার করাতে পারি তুমি কি করবে বুঝলে এটা বলে সে জোরে জেরিনের হাত ধরে টানতে লাগলো বেশি জিপ চালালে এখনই জীব খিচে নেব প্রদীপ গর্জন করে বলল জেরিনের পায়ের তলার মাটি সরে গেল সে ভাবতেও পারেনি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে দৃঢ় কণ্ঠে বলল আপনি সীমা লঙ্ঘন করছেন শুধরে যান নইলে আমি আপনাদের সবাইকে সাসপেন্ড করিয়ে দেব আমাকে দুর্বল ভাববেন না আপনারা জানেন না আমি কে তাই আমার সঙ্গে পাঙ্গা নেবেন না কিন্তু প্রদীপ তার কথায় কান দিল না বরং সে জেরিনকে আরও জোরে নিজের বাহুতে টেনে নিল তুমি আমাদের সাসপেন্ড করাবে তুমি নিজেকে কি ভাবছ প্রদীপ আগুন ঝরিয়ে বলল জেরিনের ধৈর্যের বাঁধ ভেঙে গেল সে পুরো জোরে প্রদীপের গালে একটি প্রচণ্ড চড় মারল চরটা এত জোরে ছিল যে প্রদীপ টলে গেল রাগে ফেটে পড়ে সে পাশে পড়ে থাকা মদের বোতল তুলে জেরিনের হাতে পুরো জোরে মারল বোতলের টুকরো জেরিনের হাতে গেথে গেল রক্ত বেরোতে লাগলো ব্যথায় তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল কিন্তু প্রদীপ সেখানে থামল না সে জেরিনকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের কাছে ছুঁড়ে ফেলল জেরিন ব্যথায় কাতরে উঠল তার মাথায় একটাই চিন্তা ঘুরছিল যদি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও এগিয়ে যাবে মাটিতে পড়েও সে নিজেকে সামলালো চোখে রা আগার সংকল্পের আগুন নিয়ে সে মোবাইলের দিকে হাত বাড়ালো কিন্তু তখনই প্রদীপ তার ফোন ছিনিয়ে ছুঁড়ে ফেলল এখন পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠেছিল বাকি হাবিলদাররা উঠে দাঁড়িয়ে ঘিরে ফেলল জেরিন বুঝল এখন এটা শুধু তর্কের বিষয় নয় জীবন মরণের লড়াই হয়ে দাঁড়াতে পারে সেই রাতের ঘটনার পর জেরিনের পুরো শরীর ব্যথায় কাতরাচ্ছিল হাত থেকে রক্ত তখনও থেমে থেমে বেরোচ্ছিল কিন্তু তার মনে রাগ আর ক্ষোভ যে কোনো ব্যথার চেয়ে বেশি তীব্র ছিল সে কোনো মধ্যে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে পালিয়ে সোজা বাড়ি পৌঁছে গেল দরজা বন্ধ করেই সে বিছানায় বসে পড়ল তার কানে তখনও প্রদীপীর অশ্লীল কথাগুলো গুঞ্জন করছিল তার চোখের রাগের পাশাপাশি অসহায়তাও ছিল আমাদের জেলার থানায় এমন কাজ হচ্ছে আর কেউ কথাও বলছে না জানি না এরা কত মেয়েকে এভাবে হয়রানি করেছে জনগণ যদি মদ খায় তাকে পিটিয়ে লকাপে ঢোকানো হয় কিন্তু পুলিশ যখন নিজেরাই মাতাল হয়ে রাস্তায় পশুর মতো ঘুরছে তাদের কে ঠেকাবে কিন্তু না এখন আর চুপ থাকবো না এদের শিক্ষা দেবই জেরিনের চোখে দৃঢ়তা ঝলকাচ্ছিল সে মনে মনে শপথ নিল এদের সাসপেন্ড করিয়েই ছাড়ব যেসব মেয়েরা এদের পাশবিকতার শিকার হয়েছে তাদের সবাইকে ন্যায় দেব সারা রাত সে একটুও ঘুমাতে পারল না সকাল হতেই সে একটি পরিকল্পনা তৈরি করল সে তার শৈশবের বন্ধু নাজমাকে ফোন করল নাজমার সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল আর নাজমা জেরিনের কথা কখনো অমান্য করতো না জেরিন পুরো ঘটনা এবং তার পরিকল্পনা বিস্তারিতভাবে নাজমাকে বলল নাজমা এক মুহূর্তও নষ্ট না করে তার সাহায্যের জন্য রাজি হয়ে গেল পরের রাতে পরিকল্পনা মতো নাজমাকে একেবারে সাধারণ মেয়ের মতো সাজানো হলো সাধারণ সালওয়ার স্যুট পরে সে ধীরে ধীরে সেই রাস্তা দিয়ে হাঁটতে লাগল যেখানে আগের রাতে প্রদীপ এবং তার হাবিলদাররা মদ খাচ্ছিল জেরিনও সেখানে ছিল তবে এবার সে দূরে একটি গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল তার হাতে মোবাইল ছিল যার রেকর্ডিং মোড়ে চলছিল যেমনটা আশা করা হয়েছিল তেমনটাই ঘটল রাস্তার ধারে আবার সেই দৃশ্য ইন্সপেক্টর প্রদীপ এবং তার হাবিলদাররা মদের বোতল খুলে বসেছিল অশ্লীল গান বাজছিল আর তারা নোংরা হাসি হাসছিল এক হাবিলদার নাজমাকে দেখে প্রদীপকে বলল স্যার দেখুন আজ আবার একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে প্রদীপ চোখ পাকিয়ে হাসল ও মনে হচ্ছে আজ ভাগ্য আমাদের সঙ্গে চল আজ একে ছাড়বো না মজা করব তারা সবাই উঠে নাজমার কাছে গেল নাজমা ভয় পাওয়া মেয়ের মতো দাঁড়িয়ে গেল প্রদীপ মাতাল অবস্থায় টলতে টলতে তার কাছে এসে নোংরা হাসি দিয়ে বলল কি ব্যাপার ম্যাডাম তোমার নাম কি এত রাতে কোথায় চলেছ আমাদের দিকেও একটু মনোযোগ দাও তোমার মুখ তো আমাদের পাগল করে দিয়েছে এটা বলে প্রদীপ বেশুরো গলায় গান গাইতে লাগল নাজমা ভয় পাওয়ার অভিনয় করলো তখনই খাবিলদার তার হাত ধরে জোরে টানতে লাগল নাজমা জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল এদিকে দূরে দাঁড়ানো জেরিন সব কিছু তার মোবাইলে রেকর্ড করছিল তার আঙুলগুলো মোবাইল শক্ত করে ধরেছিল যাতে কোনো প্রমাণ না ছুটে যায় যখন সীমা অতিক্রম হতে লাগল তখন নাজমা পরিকল্পনা মতো ইন্সপেক্টরের হাতে জোরে কামড় দিয়ে হাত ছোড়ে পালিয়ে গেল প্রদীপ রাগে চিৎকার করে বলল ওকে ধর কিন্তু মাতাল অবস্থায় কেউ তার পিছনে দ্রুত দৌড়াতে পারল না নাজমা দৌড়ে সোজা জেরিনের কাছে পৌঁছে গেল দুজনে দ্রুত সেখান থেকে বেরিয়ে নিজ নিজ বাড়ি চলে গেল এখন জেরিনের হাতে প্রদীপ এবং তার হাবিলদারদের বিরুদ্ধে একটি শক্ত প্রমাণ ছিল কিন্তু সে জানতো শুধু একটি প্রমাণে এত বড় ইন্সপেক্টর ঝুঁকবে না তাকে আরও প্রমাণ দরকার ছিল যাতে প্রমাণিত হয় যে এরা শুধু মাতাল অবস্থায় দুষ্কর্ম করে না বরং বারবার এমন জঘন্য কাজ করে জেরিন ভাবল যদি তাকে ধরতে হয় তাহলে প্রতিটি অপরাধের পূর্ণ প্রমাণ দরকার আমি পিছু হটব না অন্যদিকে ইন্সপেক্টর প্রদীপ এবং তার হাবিলদাররা বেখবর ছিল তাদের জানা ছিল না যে তাদের বিরুদ্ধে একটি বড় জাল বিছানো হয়েছে আগামী দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় তাদের উপর ভেঙে পড়তে চলেছে আর এই ঝড় তাদের নিজেদের কর্মের ফল রাতির নিস্তব্ধতা আবার ফিরে এসেছিল একই জায়গা একই রাস্তা একই হাওয়া কিন্তু এবার জেরিনের ইরাদা আরও শক্তিশালী ছিল সে বুঝে গিয়েছিল যে শুধু এক দুটো প্রমাণ দিয়ে প্রদীপের মতো পশুকে ধরা সহজ হবে না তাকে এমন প্রমাণ দরকার যা শুধু আদালতে কাজে লাগবে না বরং পুরো জনগণকে নাড়া দেবে তৃতীয় রাতে লাল রঙের হালকা শাড়ি পরে মাথায় ওড়না দিয়ে হাতে মোবাইল শকত করে ধরে জেরিন চুপচাপ সেই রাস্তার দিকে এগিয়ে গেল সেই জায়গা এখন তার কাছে ভয়ের প্রতীক নয় বরং মিশনের ময়দান হয়ে উঠেছিল দূর থেকেই সে দেখল একই দৃশ্য ইন্সপেক্টর প্রদীপ এবং তার হাবুলদাররা রাস্তার পাশে ভাঙা ঝুপড়ির কাছে মদের বোতল খুলে বসেছিল মোবাইলে গান বাজছিল আর তাদের মধ্যে অশ্লীল হাসি চলছিল জেরিম গভীর নিঃশ্বাস নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে মোবাইলের ক্যামেরা চালু করল ভিডিও রেকর্ডিং শুরু হলো প্রায় দুই মিনিট ধরে সে সব কিছু রেকর্ড করল বোতল হাসি গালি আর প্রদীপের মাতাল মুখ যখন তার মনে হলো প্রমাণ যথেষ্ট তখন সে তৎক্ষণাৎ বাড়ি ফিরে গেল বাড়ি পৌঁছে সে মোবাইলটি সামনে রেখে ভিডিওটি বারবার দেখল প্রতিবার তার রাগ বাড়ছিল এরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক এদের বাঁচানোর কেউ নেই এই প্রমাণ এদের ধ্বংস করবে সে নিজের সঙ্গে বলল কিন্তু জেরিন জানতো শুধু ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না প্রদীপের প্রভাব বড় ছিল থানার অনেকে তার ইশারায় চলত তাকে সাসপেন্ড করতে শুধু প্রমাণ নয় জনগণের সমর্থন এবং বড় অফিসারদের সাহায্যও দরকার ছিল পরের দিন সকালে জেরিন পাড়ার কিছু বিশ্বস্ত মহিলা এবং বয়স্কদের বাড়িতে ডাকলো সে তাদের ভিডিও দেখালো ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে গেল একজন বয়স্ক বললেন ম্যাডাম আমাদের জেলার পুলিশ যদি এমন কাজ করে তাহলে জনগণ কোথায় যাবে আপনি একেবারে ঠিক করছেন আমরা সাক্ষ্য দিতে প্রস্তুত অন্যদিকে একজন মহিলা বললেন ম্যাডাম আপনার মতো মানুষই আমাদের আশা আপনি যা বলবেন আমরা করবো জেরিনের মুখে হালকা হাসি ফুটল সে বুঝল জনগণের সমর্থন পাওয়া গেছে এখন পরবর্তী পদক্ষেপের পালা জেরিন জানতো প্রদীপকে সরাসরি ধরানো সহজ নয় যদি সে সরাসরি থানায় গিয়ে অভিযোগ করে তাহলে বিষয়টি চাপা পড়ে যাবে তাই সে স্থির করল সে সরাসরি জেলার ডিএসপি কবির সিং তারপর এসপি আকাশ চৌহান এবং প্রয়োজনে ডিএম অঞ্জলি বর্মার কাছে যাবে প্রমাণ সংগ্রহ করে সে প্রথমে ডিএসপি কবির সিংয়ের অফিসে গেল ডিএসপি একজন কঠোর এবং সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন জেরিন তাকে পুরো ভিডিও দেখালো এবং ঘটনা বিস্তারিতভাবে বলল ডিএসপি ভিডিও দেখে হতবাক হয়ে গেলেন ম্যাডাম এটা খুব বড় ঘটনা প্রদীপের নাম আগেও উঠেছে কিন্তু আজ পর্যন্ত কোনো শক্ত প্রমাণ ছিল না আপনি অসাধারণ কাজ করেছেন তিনি গম্ভীর স্বরে বললেন স্যার আমি চাই এই ঘটনা চাপা না পড়ে আমি নিজে সাক্ষ্য দেব জেরিন দৃঢ় কণ্ঠে বলল ডিএসপি সম্মতি জানালেন আপনাকে আমার পূর্ণ সহযোগিতা মিলবে তবে আমাদের আরও প্রমাণ দরকার যাতে কোনো ফাঁক না থাকে এটা শুনে জেরিন তার পরবর্তী পদক্ষেপের কথা বলল স্যার আমি আরেকটি রেকর্ডিং করব। এবার অডিও সহ কিছু স্থানীয় মানুষকে নিয়ে স্টিং করব যাতে আদালতে মামলা টিকে ডিএসপি তার পরিকল্পনায় সম্মতি দিলেন এবং বললেন আপনাকে নিরাপত্তা দেওয়া হবে আর আমি নিজেই বিষয়টি এসপি সাহেবের কাছে পৌঁছাবো সেই রাতে জেরিন আরেকটি পরিকল্পনা তৈরি করলো এবার সে পাড়ার দুজন বিশ্বস্ত ছেলে এবং একজন মহিলাকে সঙ্গে নিল তারা ঠিক করল মহিলা সাধারণ পথচারী সে যে সেখান দিয়ে যাবে আর বাকি দুজন ছেলে কিছুটা দূরে দাঁড়াবে জেরিন নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিল যেমনটা আশা করা হয়েছিল প্রদীপ এবং তার হাবিলদাররা আবার সেই দুষ্কর্ম করতে দেখা গেল তারা মহিলাকে থামানোর চেষ্টা করল অশ্লীল কথা বলল এবং হাত ধরার চেষ্টা করলো সব কিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল এবার জেরিনের কাছে ভিডিও এবং অডিও উভয় প্রমাণ ছিল পরের দিন সকালে জেরিন সরাসরি এসপি আকাশ চৌহানের কাছে গেল সে সমস্ত প্রমাণ এবং জনগণের সাক্ষীদের তালিকা দেখালো এসপি ভিডিও দেখেই টেবিলে হাত মারলেন এরা পুলিশ বলার যোগ্য নয় ম্যাডাম আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন আমি এটি তৎক্ষণাৎ ডিএম ম্যাডামের কাছে পৌঁছাচ্ছি এরপর জেরিন এবং এসপি নিজে ডিএম অঞ্জলি বর্মার অফিসে গেলেন অঞ্জলি বর্মা তার কঠোর সিদ্ধান্তের জন্য পরিচিত ছিলেন তিনি ভিডিও দেখে কঠোর কন্থে বললেন এটা লজ্জাজনক এরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক ম্যাডাম আমি আপনার সঙ্গে আছি ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন যে পুরো ঘটনার তদন্তের জন্য একটা বিশেষ টিম গঠন করা হবে সঙ্গে প্রদীপ এবং তার হাবিলদারদের তৎক্ষণাৎ ডিউটি থেকে সাসপেন্ড করার প্রস্তাব তৈরি করা হবে জেরিনের কঠোর পরিশ্রম ফল দিচ্ছিল প্রদীপ এবং তার লোকেরা তখনও জানত না যে তাদের গণনার ঘড়ি শুরু হয়ে গেছে জেরিন জনগণের কাছ থেকে লিখিত বয়ান সংগ্রহ করল এবং সমস্ত প্রমাণ একটা ফাইলে জমা করল ডিএম পরের দিনই প্রেস কনফারেন্স ডাকার আদেশ দিলেন জেরিন ম্যাডাম কাল আপনার জয়ের প্রথম দিন হবে আমরা জনগণের সামনেই পশুদের মুখোশ খুলে দেব জেরিনের চোখে ঝিলিক ছিল সে ভাবল এখন এরা শুধু সাসপেন্ড হবে না এরা শিক্ষা পাবে যে আইনের উপরে কেউ নয় পরের সকালে শহরে হইচই পড়ে গেল জেরিন ডিএমের আদেশে সমস্ত প্রমাণ জমা দেওয়ার পর মামলা গতি পেল ডিএম অঞ্জলি বর্মা সেই দিন সকালে জেলার সবচেয়ে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং ডাকলেন খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া জনগণ এবং অনেক পুলিশ অফিসার সেখানে জড়ো হলেন জেরিন তার হাতে সেই ফাইলটি শক্ত করে ধরে লেখেছিল যাতে গত তিন দিনে সংগ্রহ করা সমস্ত ভিডিও অডিও রেকর্ডিং এবং জনগণের লিখিত বয়ান ছিল এই ফাইল এখন ইন্সপেক্টর প্রদীপ এবং তার সঙ্গীদের কেরিয়ার শেষ করতে চলেছিল ডিএম অঞ্জলি বর্মা হলে প্রবেশ করলেন তার মুখ কঠোর ছিল আর কণ্ঠে রাগ স্পষ্ট ছিল আমরা এখানে জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ ফোর্সে এমন কিছু লোক আছে যারা ইউনিফর্মের কাজ নয় বরং পশুত্বের কাজ করছে আইপিএস জেরিন নিজের জীবন বাজি রেখে এই অপরাজীদের মুখোশ খুলে দিয়েছেন আজ এই ভিডিও জনগণ এবং মিডিয়ার সামনে উপস্থাপিত হবে জেরিন এগিয়ে গেলেন তিনি মাইক তুলে সবাইকে সম্বোধন করলেন তিন দিন আগে আমি দেখলাম আমাদের জেলার থানায় তৈরি ইন্সপেক্টর প্রদীপ এবং তার হাবিলদাররা খোলা রাস্তায় মদ খাচ্ছিল মহিলাদের হয়রানি করছিল আমি তাদের থামানোর চেষ্টা করলাম কিন্তু তারা আমার ওপর হাত তুলল তারা আমার সঙ্গে দুর্ব্যবহার করল যদি আমি চুপ থাকতাম তাহলে এই পশুরা আরও কত মেয়েকে স্বীকার করতো জানি না তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেছি এরপর তিনি ভিডিও মিডিয়া এবং জনগণের সামনে চালালেন স্ক্রিনে প্রদীপ এবং হাদিলদারদের মাতাল অবস্থায় রাস্তায় মহিলাদের হয়রানি করা অশ্লীল কথা বলা এবং মদ খাওয়া স্পষ্ট দেখা গেল ভিডিও দেখে হলে বসা লোকেরা উত্তেজিত হয়ে উঠল মিডিয়ার ক্যামেরা ক্রমাগত ফ্ল্যাশ করছিল লোকেরা চিৎকার করছিল এদের সাসপেন্ড করো জেলে পাঠাও ডিএম হদ তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আইনের উপরে কেউ নয় ইন্সপেক্টর হোক বা হাবিলদার এদিকে প্রদীপ এবং তার হাবিলদারদের কাছে যখন খবর পৌঁছল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম এবং মিডিয়ার সামনে মুখোশ খোলা হয়েছে তখন থানায় হট্টগোল শুরু হয়ে গেল প্রদীপ রাগে এবং ভয়ে বেকায়দায় চিৎকার করল এসব জেরিনের ষড়যন্ত্র আমি দেখব কে আমাকে সাসপেন্ড করে তখনই ডিএসপি কবির সিং এবং এসপি আকাশ চৌহান পুলিশ ফোর্স নিয়ে থানায় পৌঁছলেন ইন্সপেক্টর প্রদীপ এসপি কঠোর কণ্ঠে ডাকলেন প্রদীপ অহংকার দেখানোর চেষ্টা করল স্যার এসব মিথ্যা আমাকে ফাঁসানো হচ্ছে কিন্তু এসপি তার কথায় কান দিলেন না তিনি বললেন তোমার বিরুদ্ধে প্রমাণ পাকা তুমি আইন এবং পুলিশের ইউনিফর্ম দুটোরই অতমান করেছো ডিএম ম্যাডামের আদেশে তোমাকে এবং তোমার সব হাবিলদারদের তৎক্ষণাৎ সাসপেন্ড করা হচ্ছে তদন্তের পর তোমার বিরুদ্ধে মামলাও দায়ের হবে এটা শুনে প্রদীপের মুখের রঙ উড়ে গেল জেরিনও সেখানে উপস্থিত ছিল প্রদীপের দৃষ্টি তার উপর পড়তেই সে আগে বর্বর করে বলল তুমি আমাকে ধ্বংস করে দিলে জেরিন শান্ত কিন্তু কঠোর কণ্ঠে বলল না প্রদীপ তুমি নিজে নিজেকে ধ্বংস করেছো আইনের ওপরে কেউ নয় এসপি আদেশ দিলেন হাত কড়া লাগাও প্রদীপ এবং তার হাবিলদারদের হাতে হাত কড়া পড়ানো হল থানার বাকি পুলিশ কর্মীরা এসব দেখে লজ্জায় মাথা নিচু করল সেই দিনের পর থেকে থানায় অনেক সংস্কার হলো। এখন সব পুলিশকর্মী বুঝে গিয়েছিল যে এই ইউনিফর্ম কেন তৈরি এবং এর কাজ কী সেই দিনের পর সবাই সংশোধিত হয়ে গেল এবং শুধু থানা নয় পুরো শহর বদলে গেল বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন